আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির মূল বিষয় হলো Pulsar Dobol dix দু হাজার বাইশের মডেল। এই বাইকটি মূলত অন্য এক জায়গায় সার্ভিসিং করেছিল। সার্ভিসিং করার পর থেকে বাইকটি খুব কাঁপাকাঁপি করে এবং মূলত স্পিড পাচ্ছে না। তো আমরা প্রথমে দেখব ব্যালেন্স, ক্লাচ প্লেট এগুলাই দেখব, তাহলে মোটামুটি আশা করছি ঠিক হয়ে যাবে। তো প্রথমে আমরা হলো ব্যালেন্সের বাটিটি খুলে নেব। আর বলে থাকি, পালসারের যদি ব্যালেন্স পিনম রং থাকে, ওয়েট পিনমের সাথে যদি ম্যাচ না থাকে, তাহলে অনেক সময় গাড়িটি চালায় মজা পাবেন না। যেহেতু হ্যান্ডেল ধরলে কাঁপবে, তারপরে ফুট পিনে পা দিয়ে থাকলে পা ঝিনঝিন করবে, তারপর সিটে বসে থাকলে অনেক সময় কাঁপাকাঁপি করবে। তাহলেই বুঝতে পারবেন যে পালসারের ব্যালেন্স পিনমটি রং আছে, এই কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমরা ক্লাচ বাটির আগে কলকি বাটিটা খুলে নিলাম। এবার ক্লাচ ডিশটি খুলবো অবশ্যই। ক্লাচ ডিশটি খোলার পরে দেখব ক্লাচ প্লেটটি কেমন আছে। যেহেতু বলেছিল যে এর আগে অন্য কোথাও বাইক সার্ভিসিং করেছে, তারপর থেকে মূলত এই প্রবলেমগুলো, তাহলে অবশ্যই এগুলো আমরা দেখব ভালো করে। আর অনেক সময় কি হয় যে ব্যালেন্স রং থাকলে গার্ড ভুল হলে এইসব প্রবলেমগুলো হয়ে থাকে, যেহেতু কাঁপাকাঁপি ব্যায়াম বলেছি। আর ব্যালেন্স যদি না ঠিক থাকে তাহলে অবশ্যই বাইক চালা কোনো মজা পাওয়া যাবে না। আর এটা মূল কোনো বড় বিষয় না, এটা হলো খালি মাপের বিষয় থাকে। ব্যালেন্স নষ্ট খুব কম হয় বাইকের। এই যে দেখতে পাচ্ছেন ক্লাচ বাটিটি এর আগে হয়তো খেয়ে নিয়েছিল, লেদে কাজ করে লাগাইছি, কিন্তু এই যে রিপিটগুলো সব খসে যাচ্ছে। এগুলো মূলত সবসময় অরিজিনাল লাগাইতে হয়। অরিজিনাল লাগাইলে সার্ভিস ভালো পাবেন। অনেকেই ভাবে যে বাজাজ কোম্পানির লাগাই কি হবে, অন্য এক কোম্পানির লাগাবো, কম টাকাতে সার্ভিস ভালো পাবো, কিন্তু না, ভালো জিনিসের ভালো মান। তো ক্লাচ ডিশটা আমরা খুলে নিলাম। এই যে ক্লাচ ডিশটা দেখতে পাচ্ছেন, ক্লাচ ডিশটি গজা নাই, এটা ঠিক আছে। তো এবার আমরা ব্যালেন্সটি বের করব। ব্যালেন্সটি দেখে নিই ব্যালেন্সটি গজা আছে কি না। ব্যালেন্সটি মূলত গজা নাই খো, তাহলে ব্যালেন্সটি আমরা যখন মিলিয়ে দেবো লাগানোর সময় তখন অবশ্যই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এইসব ব্রাম। আমরা ওয়েটটাও দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এবার আমরা ব্যালেন্সটি হলো মিলাবো। প্রথমের ঘাট দেওয়া থাকে হলো দেড় পেস, আর পিছের ঘাট দেওয়া থাকে আড়াই পেস। অনেকেই হয়তো জানে না যে ব্যালেন্সটির হলো মাপ কী থাকে। অনেকেই হয়তো মনে করে যে ব্যালেন্স টাইট করে দিলেই ঠিক হয়ে যায়, কিন্তু না, ব্যালেন্সের মাপ আছে। প্রথম যেটা সামনে পাত থাকবে সেটা হলো দেড় পেস, আর পিছন পার ভিতর পাত যেটা থাকবে ওটা হলো আড়াই পেস। আড়াই পেস দিলে ইনশাল্লাহ ব্যালেন্সটি আর কাপাকাপি করবে না বাইকটা। আর ওয়েট অবশ্যই ওখানে ওয়েট পিনমের টপ আছে, অবশ্যই টপটি মেলাতে হবে, আর পিস্টনটি টপে তুলতে হবে অবশ্যই, নাহলে তিনটা জোল এক টাইমিং না হয় তাহলে বাইক স্টার্ট হবে, সব চলবে, কিন্তু কাপা ব্যারাম ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন আমরা আড়াই প্যাচ দিয়ে দিলাম, আর ভিতরে যে ওয়াশারটা আছে ওটাও দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা হলো ওয়েট পিনমের টপটা সুন্দর করে মিলিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েট পিনমের টপটা মিলিয়ে দিলাম। দিয়ে এবার আমরা মূলত ক্লাচ ডিশটি লাগিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ক্লাচ ডিশটা লাগাই দিলাম। মোবিল পাম্পের পিনমের সহ সব ওকে করে দিবেন।
তো এই যে টপ তিনটাই দেখাই দিলাম, যে টাইমিং টপ আছে, ওয়েট প্রিমিয়াম টপ আছে, ব্যালেন্সও টপে আছে। এই যে এবার লকটি লাগিয়ে দিলাম ক্লাচ ডিশের। এই যে গোটা কমপ্লিট সেট অরিজিনাল একটা নিয়ে আসছি বাজাজ কোম্পানির, তো এটা লাগিয়ে দেবো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। গাড়ি স্পিড কাপা সবই প্রবলেম সলভ হয়ে যাবে। হুম রেঞ্চের সাহায্যে অবশ্যই নাটগিন লাগাবেন, কখনও সেনে মারবেন না। অনেক সময় সেনে মারলে কি হয়, ওই শ্যাপগুলো টাল হয়, আর টাল হলে স্মুথ হবে না, কোনো কিছুই স্মুথ হয় না। নাটগুলো রেঞ্চের সাহায্যে ভালো করে চেক করে নেব আমরা, যেহেতু ওটা নতুন তারপরও চেক করে নিলাম যে লুজ থাকতেই পারে। কলকি বাটিটাও লাগিয়ে দিলাম। আর সবসময় বাইকে ভালো মোবিল ইউজ করবেন, এই কারণে বলি ভালো মোবিল ইউজ করলে ইঞ্জিনে গাত পড়ে না। আপনাদেরকে প্রথমে ভিডিওতে দেখিয়েছিলাম যে ইঞ্জিনের ভিতর অনেক কালো ময়লা, কিন্তু আসলে এগুলা মোবিলের কারণেই হয়। আর মোবিল যদি নিয়মিত না চেঞ্জ করে তাহলে এইসব ব্যায়ামগুলো বেশি হয়। কিন্তু মোবিল অবশ্যই নির্দিষ্ট ভালো জায়গা থেকে কিনবেন। মোবিল অনেক মার্কেটে ভালো ব্র্যান্ডের মোবিল পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের একটা ভালো মোবিল ইউজ করবেন, অবশ্যই ইঞ্জিনের সার্ভিসটাও ভালো পাবেন। কলকি বাটির নাটগুলো এবার আমরা সুন্দর করে স্ক্রুগুলো টাইট করে দেব। এই যে ব্যালেন্সের এই পাশের বাইরের পাশেরও হলো ওয়াশারটি দিলাম, ব্যালেন্সের এবার এবার বাটিটি সুন্দর করে নাটগুলো টাইট করে দেব। নাটগুলো টাইট করার পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো স্টার্ট করে। এই যে দেখতে পাচ্ছেন আমরা স্টার্ট করে দেখালাম আপনাদেরকে যে সব মোটামুটি ঠিকঠাকই ঘুরছে, মূলত ওকে হয়ে গেছে। এই যে আমরা গাড়ির ট্যাঙ্কির উপরে হাত দিয়ে দেখলাম যে ব্যালেন্স রং নাই, আর যেহেতু ব্যালেন্স রং থাকলে ট্যাঙ্কির উপরে হাত দিলে আপনার বাইকটি কাঁপবে, তাহলে বুঝতে পারবেন যে ট্যাঙ্ক ব্যালেন্স রং আছে। এই যে ক্লাচ সাইডটি সুন্দর করে আমরা লাগিয়ে দেবো। এই যে ক্লাসও স্মুথ হচ্ছে, স্ক্রুগুলো ভালো করে সেন্টার করে নেবেন, নাহলে গ্যাসকেট লিক করলে অনেক সময় ইঞ্জিন অয়েল পড়ে যেতে পারে। এই যে আমরা ক্লাচ অ্যাডজাস্টারের নাটটা সুন্দর করে টাইট করে দেবো। হ্যাঁ, নাটগুলো টাইট করলে হয়ে গেলে।